মায়াপুরে এসে প্রসাদের টিকিট কাটতে গিয়ে কি কখনো কনফিউজ হয়েছেন যে বিভিন্ন ভবনে বিভিন্ন দামের প্রসাদের কারণটি কী আর কোন প্রসাদে বা কী থাকে? তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রত্যেকটি ভবনে এবং প্রত্যেকটি ভবনের প্রসাদে কী কী থাকছে এবং তাদের দাম কম এবং বেশিও কেন, তার একটা ন্যূনতম ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওগুলি যেন দেখতে ভুলবে না। আর এখান থেকে শুরু হচ্ছে খুব সব থেকে কম দামের প্রসাদের ভিডিও।
এই ভিডিওটা মায়াপুরের জন্য খুবই একটা ডিফারেন্ট ভিডিও হতে চলেছে, কারণ মায়াপুরে যে নানান রকম প্রসাদ, নানান রকম মূল্যে যে প্রসাদ পাওয়া যায়, তোমরা মায়াপুরে আসলে জানো পঞ্চাশ থেকে আশি টাকা বা একশো টাকার উপরেও প্রসাদ পাওয়া যায়। এই প্রসাদের একটা সিরিজ পার করছি, যেটি কম মূল্য থেকে মানে যে বেশি মূল্যে প্রসাদ পাওয়া যায় তার একটা ভিডিও করছি, কী কী থাকছে এবং প্রসাদ সাধারণত খুব ভালোই হয়। তো প্রসাদে কী কী থাকছে তার একটা ভিডিও থাকছে। তো ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি ভালো হয় তাহলে যদি খুবই এঙ্গেজিং আসে তাহলে তোমাদের জন্য নেক্সট পার্টও আনবো, পরপর সিরিজগুলি পূরণ করবো। যদি অতটি ভালো না আসে তাহলে সিরিজটা কন্টিনিউ করতে পারবো না, তোমাদের ওপর নির্ভর। তো এই সিরিজটি কেমন লাগে সেটা জানাবে। আজকের এই ভিডিও সিরিজে থাকছে ISKCON এর সুলভ প্রসাদ কুপন, স্থান রয়েছে সুলভ ভোজনালয়। এইটি হতে চলেছে আজকের ভিডিও। তো ভিডিওটি শেষ অবধি দেখে এই যে কুপনের দেখালাম তোমাকে, এই কুপনে কি কি প্রসাদ রয়েছে সেটি তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এবার প্রসাদ দিয়ে যে ভবন স্থানটি হচ্ছে, এটি হচ্ছে যে প্রভুপাদ মন্দিরটি রয়েছে তার পিছনেই রয়েছে এই ভোজনালয়। তো চলো দেখতে থাকো।
এখানে আসার জন্য তোমাকে প্রভুপাদের মন্দিরের পিছনের দিকে চলে আসতে হবে, সেখানেই রয়েছে এই সুলভ প্রসাদের ভবন। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে লাইন। এখানে বারোটা থেকে প্রসাদ দেওয়া শুরু হয়ে যায়। তার আগে আসতে পারলে লাইনটা কম পাবে, কারণ একটা দুটোর দিকে লাইন আরও বেড়ে যায়। তোমরা যত আগে আসবে, মানে বারোটা থেকে শুরু হয়, তোমরা যত আগে আসবে লাইনটা তত কম পাবে। আমি খুব তাড়াতাড়ি এসে গেছি, তো লাইনটি খুবই কম ছিল। তো চলো ভিতরে ঢোকা যাক এবার। এই ভবনে প্রবেশ করার পর তোমাকে একটি লাইন মেনটেন করে চলতে হবে। যতক্ষণ না একটি লাইন সম্পূর্ণ হচ্ছে সেখানে প্রসাদ দেওয়া হবে না। যখনই সেই যখনই সেই লাইনটি সম্পূর্ণ হয়ে যাবে সেখানে প্রসাদ দেওয়া বিতরণ শুরু হয়ে যাবে। আর যে উঁচু জায়গাগুলো দেখছো সেগুলি হচ্ছে পাতা রাখার জন্য, আর নিচু জায়গাগুলো সব পাতা রয়েছে, সেখানে তোমরা বসতে পারবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
এরপরে শুরু হয়ে গেল পাতা এবং গ্লাস বিতরণী। পরপর সবাইকে পাতা এবং গ্লাস দেওয়া হচ্ছে। তারপরে যখন পাতা গ্লাস দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে এবং ওই পাশের লাইনটিও সম্পূর্ণ হয়ে যাবে, তখন আবার দিতে শুরু করবে জল পাতা ধোয়ার জন্য। তারপরে আসবে আবার প্রসাদ। এরপরে সবাইকে দেয়া হবে খিচুড়ি। আর মায়াপুরের সব রকম প্রসাদেরই স্বাদই খুবই সুন্দর হয়। তো চলো এবার খাওয়া যাক। খিচুড়ি দেওয়ার পরে আসবে সাদা ভাত, ডাল এবং দু রকমের তরকারি, সবজি তরকারি তোমরা পেয়ে যাবে। তারপরে চলে আসবে খুবই সুন্দর একটি চাটনি। এর মধ্যে তোমরা সাদা ভাত আর দু রকমের সে সবজি রয়েছে সেটি তোমরা আনলিমিটেড বা চাইয়ে তোমরা নিতে পারবে, কারণ বারে বারে আসবে, তোমরা চাইয়ে নিতে পারবে। খুবই সুন্দর খেতে এই প্রসাদ। তো চলো আজকের ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিও। তো প্রসাদটি এবার গ্রহণ করা যাক, কারণ প্রসাদ গ্রহণ করতে করতে মানে ভিডিও করা যায় না। তো চলো আজ ভিডিও এখানেই শেষ করছি। তার আগে কিছু ক্লিপ দেখাচ্ছি, তারপর ভিডিও শেষ করে দিচ্ছি। তো আমার পক্ষে এখান থেকে শেষ। তো ভিডিওটি কেমন লাগলো, পরের পার্ট বা কোন ভবনের ভিডিও চাও বা কোন ভবনের প্রসাদের ভিডিও চাও কমেন্টে জানিয়ে দিও।